হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, কালো হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখবা তোমার দাদা ভাইরা কী করছে জলের মধ্যে। দেখো দু ভাইয়ে এসে বাড়িতে পুকুরে মাছ ধরতেই নেমে গেছে। ওই দেখো কত বড় জাল নিয়ে টানাটানি করছে, এদিকে এক ভাই আর ওইদিকে এক ভাই। আমাদের পুকুর থেকে না বন্ধুরা জানো মাছ সহজে একদম আসতে চায় না, প্রচুর গভীর তো, তার জন্য এই জালটা বানিয়ে নিয়ে এসছে। যেখানে কাজে যায় ওখান থেকে এই জালটা বানিয়ে নিয়ে এসছে, অনেক বড় জাল। দেখা যাক এই জালে মাছ আসে কি না, আর আজকের মাছ দিয়ে ভাত খেতে পারে কি না পুকুরের মাছ দিয়ে, ভাগ্যে কি আছে। চলো দেখতে থাকো, ভিডিও স্কিপ করে যেও না। দেখো এখন দু ভাইয়ে টানাটানি করছে, এদিকে একজন টানছে ওইদিকে একজন টানছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি মাছ যেন আসে আসে আসে, আসবে কি না কে জানে। দেখা যাক, তোমরা দেখতে থাকো কি মাছ আসে। আর তোমরা কমেন্টে জানাও কি মাছ আসতে পারে। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলিনি কি কি মাছ আছে। রূপচাঁদ আছে, পাঙাশ আছে, পোনা মাছ আছে, তারপরে আর কি কি মাছ আছে, আর কি রূপচাঁদ বলেছি, আরও অনেক রকমের মাছ আছে, আর তেলাপিয়া আছে, আরও অনেক রকমের মাছ আছে, আমি ঠিক জানি না নাম। তো তোমরা কমেন্টে প্লিজ জানাও কি মাছ আসতে পারে। আর আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি একটা রূপচাঁদ আসলেই ভালো হবে, কেননা আমার রূপচাঁদ মাছ ভালো লাগে খেতে। আর দেখো এগুলো মুড়ি দিয়েছে মাছ আসার জন্য জালের মধ্যে। দেখো দু ভাইয়ে চলে এসেছে, দেখ এখন টানছে। তো পুকুর থেকে জাল নিয়ে উঠে এসে দেখো কি মাছ এসছে, আমি ঠিক জানি না, আমি দূর থেকে ভিডিওটা করছি। তো বন্ধুরা তোমরাই বলো কি মাছ এসছে বলো তো। দেখো দেখো কি মাছ এসছে। ও মা গো, রূপচাঁদ এসছে। আমি খুব খুশি হয়ে গেছি, রূপচাঁদ মাছ উঠে এসছে। দেখেছো বন্ধুরা, আমার কথা শুনেছে, মানে মাছরা আমার কথা শুনেছে, তাই রূপচাঁদ চলে এসছে। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ। তো কেমন লেগেছে কমেন্টে প্লিজ জানিও। তো এখানে ভিডিও রাখছি, ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও, সবাইকে শেয়ার করে দিও।